তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখো, একটু টাইম একটু লং ভিডিও হয়ে গেছে তার জন্য সরি, কিন্তু কথাগুলো শোনো, তাও দেখবো অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তো চলো। হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের এই টপিক হচ্ছে যে ভিডিও টপিক <laughs> আমি কীভাবে পড়তাম, কোথা থেকে পড়তাম সেটা টপিক। তো তোমরা অনেকজন কমেন্ট করছিল যে দাদা তুমি নতুনদের জন্য কিছু ভিডিও বানাও যারা নতুন প্রিপারেশন নিচ্ছে। তো তোমাদেরকে বলবো যে নতুন প্রিপারেশান দেখো একাডেমি থেকেও করা যায়, আবার বাড়িতে অনলাইনেও করা যায়, ঠিক আছে? তো আজকের ডেটে অনলাইনের এখন প্ল্যাটফর্ম ভালো ভালো আছে। অনলাইন আমার মতে অনলাইন বেস্ট, কারণ তুমি অনলাইনে অনেকক্ষণ পড়তে পারবা, দশ ঘন্টা বারো ঘন্টা। আর অফলাইন যদি পড়ো তাহলে তোমার টিউশন যাও, তারপরে আসো, টায়ার্ড হয়ে যাবা, টাইম কম পাবা, খাস মানে টায়ার্ড লাগবে, টাইম পাবা কিন্তু টায়ার্ড লাগবে, কেমন ফিল হবে। আর ওখানে মাইন্ডসেট বিগড়াবে, যাবা টিউশন, অনেক রকম ভাবনা চিন্তা আসবে, বুঝতে পারছো? আর এটাই, কিন্তু যেখানে পড়বা তোমাকে নিজেকে পড়তে হবে, ঠিক আছে? অনলাইন পড়ো, অফলাইন পড়ো, একাডেমি পড়ো, নিজেকে পড়তে হবে, নাহলে তো স্কুল স্কুল নিয়ে আসা যাবে না না। তো যারা মানে একা নতুন একদম কিছু বুঝতে পারছো না, তারা আমার মতে একাডেমি যেতে পারো। অনেক একাডেমি আছে, খোঁজ লাগিয়ে লাগিয়ে অ্যাডমিশন হতে পারো। যেমন আমি প্রথম প্রথম আমি একাডেমি পড়তাম, প্রথমে কিছুদিন আমি একাডেমি ছিলাম, তারপরে আমি একাডেমি ছেড়ে দিয়েছিলাম, বাড়িতে থাকি, তারপরে বাড়িতে অনলাইন প্রিপারেশন করি, আর এখনও অনলাইন পড়ি, ঠিক আছে? তো আমি অনলাইনেই পড়তাম, লাস্ট লাস্টে অনলাইন সব কিছু করতাম। প্রথমে একাডেমি ছিলাম কিছুদিন, কিন্তু একাডেমিতে আমার ভালো লাগতো না। যাই হোক, একাডেমি ভালো লাগা না লাগা ওটা আজ আসে ব্যাপারটা, আমার কোনো সমস্যার জন্য আমি ছেড়ে দিয়েছিলাম একাডেমি। তো যাই হোক, এবার তোমাদের ইচ্ছা। এবার যারা অনলাইন প্রিপারেশন করবা, কীভাবে কী করবা আমি সব কিছু বলে দিচ্ছি। তো অনলাইনে মানে SSC gd-র জন্য আর ডাব্লিউ এ একটা বলে অ্যাপ ই আছে, ইউটিউব চ্যানেল, রোজগার উইথ অঙ্কিত, সবাই চিনে হয়তো, মোটামুটি জানবে সবাই। ওটা সবচাইতে বেস্ট। যে আর ডাব্লিউ এর যে ক্লাসগুলো করায় না, মানে SSC gd-র জন্য বেস্ট, ঠিক আছে? ওরা অনেক কিছু করায়, অনেক কিছু, মানে এ টু জেড। তুমি জাস্ট ওটাকে ফলো করতে পারলে তুমি স্কোর পেয়ে যাবা। এবার তোমার দায়িত্ব ফলো করার, বাকি ক্লাস স্যারগুলো করাচ্ছে, ঠিক আছে? তো যারা নতুন একদম নতুন ফ্রেশ আছো, ঠিক আছে, তোমাকে বলবো এখন আর ডাব্লিউ এর একটা কোর্স, মানে কোর্স চলছে, তো প্রায় শেষের দিকে। তো যারা এখন নেওনি নিতে পারো, ঠিক আছে? কারণ ইউটিউব থেকে শেখা মুশকিল, প্রথমে পারবা না, ঠিক আছে? বেসিক না ক্লিয়ার হলে তুমি ডাইরেক্ট প্র্যাকটিস করতে পারবে না। তো কোর্সটা তুমি যদি নাও, তো কোর্সটার নাম হচ্ছে কর্মা ব্যাচ, ঠিক আছে? কর্মা ব্যাচ চলছে এখন। আর ডাব্লিউ অ্যাপস বল, অ্যাপসটা ডাউনলোড করে নিবা প্লে স্টোর থেকে, তো ওখানে কোর্সটা কিনতে পারচেজ করতে পারবো, ওখান থেকে কিনতে পারবা। তো ওটা কোর্সে এ টু জেড তোমাকে শেখাবে, ম্যাথ, রিজনিং, হিন্দি, জিকে, ঠিক আছে? আর মানে কী বলতো, বাঙালি বাংলা ইউটিউব চ্যানেল সেরকম ভালো নেই, ঠিক আছে? ভালো আছে কিন্তু মানে আর ডাব্লিউ আলাদাই, ঠিক আছে? ওখানে অনেক কিছু তুমি বুঝতে পারবে, একদম তাড়াতাড়ি সব কিছু বুঝে যাবা। তো আমি ওখানেই পড়তাম, তো আমি তো ওটাকে সাজেস্ট করবো, এবার বাকি তোমাদের ইচ্ছা। তো ওখান থেকে কোর্সটা নিতে পারলে সবচেয়ে আমি বলবো সব নিতে মানে নেওয়া দরকার। তুমি প্রথমে যদি বেসিক কমপ্লিট করলে, কোর্সটা একবার কমপ্লিট করো, তারপর তুমি প্র্যাকটিস সেট লাগাও, মক টেস্ট লাগাবা, দেখবা স্কোর অনেক মানে তোমার বাড়বে, ঠিক আছে? তো তাই তাই তোমরাকে বলবো যে যারা এখনও কোর্সটা মানে কিনোনি বা কিনতে চাইছো, তো তোমরা লেট করে না, তো কোর্সটা কমপ্লিট নাও আর নিয়ে একদম পুরো রেকর্ডিং ভিডিওগুলো একদিক থেকে চালু করবা আর কোর্স কমপ্লিট করবা, ঠিক আছে? ম্যাথ, রিজনিং আর হিন্দি, এই তিনটা সাবজেক্ট মোস্ট ইম্পর্টেন্ট SSC জিডিতে, ম্যাথ, রিজনিং, হিন্দি, ঠিক আছে? আর জিকে ইম্পর্টেন্ট, কিন্তু জিকেতে স্কোর তোলা টাফ, তো আমি জিকে বলে দেবো সব কিছু, জিকেও পড়তে হবে। এবার কোর্স নিয়ে কোর্সটা পুরো কমপ্লিট করো তিন মাসের মধ্যে। তোমাকে এখন SSC gd পড়াশোনা করতে হলে মিনিমাম এখন দশ থেকে বারো ঘন্টা পড়তে হবে, কারণ যা কম্পিটিশান, শুধু পাস করলে তো হবে না, না স্কোর ভালো তুলতে হবে, মানে একদম তোমাকে চাকরি চাকরির জন্য পড়তে হবে। পাস তো প্রায় করে যাওয়া, দু মাস তিন মাস পড়লে করে নিবা, কিন্তু এমনভাবে প্রিপারেশন নাও যাতে তোমার চাকরিটা হয়ে যায়। সুতরাং কোর্সটা কিনবা, কোর্সটা কিনে দু আড়াই মাস তিন মাসের মধ্যে তাড়াতাড়ি চেষ্টা করবা, মানে চেষ্টা করো কমপ্লিট করার। তারপরে ওরা ইউটিউবে ফ্রি ফ্রিতে প্র্যাকটিস সেট করায়, প্র্যাকটিস সেটগুলো নিবা, মক টেস্ট দিবে, মক টেস্ট দেয় ফ্রিতে, এখনও দিচ্ছে প্রত্যেক সপ্তাহে সানডে, আর লাস্টের দিকে তো ভালো মক টেস্ট করাই, তারপরে মিনি মক টেস্ট করায়, তো ওগুলো করা করবা। তো মক টেস্ট, ওখানে মক টেস্ট দিতে হবে। আর SSC জিডিতে কী বলে, SSC gd না, যে কোনো চাকরির পরীক্ষা প্রিপারেশন নিলে মক টেস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সুতরাং মক টেস্ট তো দিতেই হবে। তার আগে তোমাকে সিলেবাস কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো তোমার উপর ডিপেন্ড করবে। আর সবাই বলছে দাদা কতক্ষণ পড়তে হবে, কতক্ষণ পড়তে হবে এটা ভুল কথা, ঠিক আছে? তোমার উপর ডিপেন্ড করবে, তোমাকে মিনিমাম টার্গেট সিলেবাস তোমাকে শেষ করতে হবে, ঠিক আছে? কতক্ষণ পড়তে হবে এটা এটা ঠিক না, বলাটা ঠিক না। যতক্ষণ পারবা, যত তুমি তোমার মাথা মাথাতে ক্যাচ করবে, তো যত আট ঘন্টা দশ ঘন্টা পড়ো না, কী আছে, তোমার সিলেবাস কমপ্লিট করো, মক টেস্ট লাগাও, মানে যত পারো স্কোর যেন তোমার স্কোর আসে, তার জন্য যতক্ষণ পড়তে হয় পড়বা। কোনো শিডিউল দরকার নেই যে আমি ছ ঘন্টা পড়বো আট ঘন্টা পড়বো, চেষ্টা করবা আট ঘন্টা পড়ার, সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা অনেক, ঠিক আছে? এবার তোমাকে টার্গেট নিয়ে পড়তে হবে যে আমি হিন্দিতে আমাকে এতটি উঠাতে হবে, ম্যাথে আমাকে এতটি উঠাতে ওঠাতে হবে, রিজনিং এতটি করতে হবে, ওই হিসাবে তুমি শিডিউল বানাবা। দিনে সকালে দু ঘন্টা ম্যাথ করলা, দুপুরে হয়তো রিজনিং করলা, সন্ধ্যার সময় জিকে পড়লা, আবার রাতের সময় আবার কি ম্যাথ করলা। আর ম্যাথ তো করতে হবে, ম্যাথ দু ঘন্টা পড়তে হবে, রিজনিং দু ঘন্টা, চার ঘন্টা হয়ে গেল, ছ ঘন্টা দু ঘন্টা হিন্দি, ছ ঘন্টা এমনিতে হয়ে গেল। আর বাকি প্র্যাকটিস করবা ম্যাথ, তারপরে জিকে আছে, জিকে এক এক ঘন্টা পড়তে হবে, আট দশ ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে? তুমি বুঝতে পারবে না কি আমি কতক্ষণ পড়ছি, যে ঠিকঠাক পড়ো, তাহলে পড়ার তো অনেকই আছে, তো ওটাই বলবো। আর এখন চলছে প্র্যাকটিস সেট গোল্ডেন সিরিজ বলে ইউটিউবে আর ডাব্লিউ করাচ্ছে ম্যাথ, রিজনিং আর হিন্দি। তো যারা এর আগে কোনো কোর্স করেছো বা মোটামুটি জানছো বা পড়ছো কোথাও, তো ওখান থেকে করতে পারো, ভালো করাচ্ছে। আর প্র্যাকটিস সেট করা করা স্টার্ট করেছে স্যার, তো প্র্যাকটিস সেট নিতে পারো, এখন নিতে পারো। আর মক টেস্ট তো সপ্তাহে সপ্তাহে দিবা, মক টেস্ট দিবা, আর মক টেস্ট দেওয়ার পর মক টেস্টে কাজ করবা যে কোথায় ভুল হলো না হলো, ওটাই হচ্ছে। মক টেস্ট শুধু দিলে হবে না, একটা মক টেস্ট দিয়ে এক ঘন্টা মক টেস্ট, তার বাকি তোমাকে দেড় ঘন্টা বা এক ঘন্টা মানে অ্যানালাইসিস করতে হবে যে কোথায় ভুল হলো, কোন কোন সাবজেক্টে ভুল হলো, কোন চ্যাপ্টার থেকে ভুল হলো, ওগুলো খাতায় লিখে রাখতে হবে। তারপরে আবার ওর পিছনে কাজ করতে হবে, তারপরে মক টেস্টে যেন না ভুল হয়, এরকমভাবে পড়তে হবে, ঠিক আছে? তো এটাই বলবো যে যারা প্রিপারেশন নিচ্ছ ভালোভাবে নাও, কারণ একটা একটা ভ্যাকান্সি যদি মিক্স হয়ে যায় তাহলে অনেক পিছিয়ে যাওয়া, মানে পিছিয়ে যাওয়াই যায়, কারণ যা কম্পিটিশান দিন দিন বাড়ছে। সুতরাং যখন মানে তুমি প্রিপারেশন নিবে ভাবছো, তাহলে একদম ভালোভাবে প্রিপারেশন নাও যাতে তোমার স্কোর স্কোর ঠিকঠাক আসে, ঠিক আছে? এটাই হচ্ছে টার্গেট। বাকি তোমাদের বলে দেবো সব কিছু, কমেন্টে জানাবো আমাকে। আর আর তোমরা সব বলছিলে দাদা যে তুমি কোন ভার্সন পড়তে, হিন্দি কোথা থেকে কোন বই পড়তে, তো আর ডাব্লিউ এরই চারটা বই কম্বো বই বার করেছে এখন, আমি প্রত্যেকবারই বার করে। তো আমি হিন্দি ভার্সনেই পরীক্ষা দিয়েছিলাম, আর হিন্দি ভার্সন বই পড়ি পড়তাম, এখনও পড়ি পড়লে। আর তো এখন তো ইংলিশ বাংলা হয়ে গেছে, তো বাংলাতে নিতে পারো। আগেরবার বাংলাতে ছিল, কিন্তু আমি বাংলাতে পরীক্ষা দিইনি, আমি হিন্দিতে পড়তাম, হিন্দিতে ক্লাস করতাম, হিন্দিতে মক টেস্ট। তার জন্য আমার আমি হিন্দি আমার সমস্যা হতো না, আমি হিন্দি পড়তে ভালোই, মানে রিডিং আমার ভালো আছে, তার জন্য আমি হিন্দিতে সব কিছু পড়তাম, সব কিছু মক টেস্ট দিতাম, সব কিছুই, আর হিন্দিতে পরীক্ষা দিয়েছি ফাইনালে, ঠিক আছে। সুতরাং তোমার উপর ডিপেন্ড করবে তুমি কি কোন ল্যাঙ্গুয়েজ চুজ করবা। তো এবার যারা বাংলা বই নিবা ভাবছো, প্রত্যেক মাসের দশ তারিখে আর ডাব্লিউ অ্যাপসে অফার থাকে, ঠিক আছে, ওখান থেকে নেবা, দশ তারিখ নেবা বইটা, দশ তারিখ দুপুর দশটা বা এগারোটা থেকে দুটো অবধি অফার থাকে, সাড়ে তিনশো টাকা নিবে, চারটা বই পেয়ে নিবা কম্বো। এটাই বই শুধু ফলো করবা, আর কিচ্ছু না। কোর্স যদি করো কোর্সটা নিতে হবে, কোর্স কমপ্লিট করো, ইউটিউবে প্র্যাকটিস সেট আর বুক আর ডাব্লিউ চারটা বই মানে যথেষ্ট, আর কিছু করতে হবে না, কোনো আর এক্সট্রা বই পড়ার দরকার নেই। আমি বলছি এটি ফলো করো, দেখবা স্কোর কোথায় যাচ্ছে। কিন্তু এই পাঁচ মাস নিজেকে টাইম দাও, পাঁচ মাস পর তোমাদের এক্সাম, সামনে মাসে লাস্ট উইকে লাস্টের দিকে ফর্ম ফিল আপ মানে ফর্ম ফিল আপ হবে, আর মিনিমাম ফেব্রুয়ারি এক্সাম, মানে পাঁচ মাস আছে, পাঁচ মাস একদম নিজেকে দাও, সব কিছু সোশ্যাল মিডিয়া থেকে এখন দূরে রাখো, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো হটিয়ে দাও, ঠিক আছে। আমি নিজে সোশ্যাল মিডিয়া চালাচ্ছি না, ইনস্টাগ্রাম চালাচ্ছি না, ফেসবুকটা এমনি আছে, তো এগুলো মাইন্ডসেট বিগড়ে দেয়। দেখবা কম সম কম করে দেখবা, আর ফোকাস রাখো পড়াশোনাতে, যে SSC gd টার্গেট একশো কুড়ি তিরিশ রাখো, দেখবা কাছাকাছি চলে যাবা, ঠিক আছে। স্কোর ভালো তুললে সিলেকশনের একটা ভালো পজিশনে যাওয়া যায়, আর স্কোর কম হলে পাস করলে তো তোমাকে মেহনত করতে হবে, পাস করলেও রান করতে হবে, মেডিকেল করতে হবে, লাস্টে ফাইনাল মেরিট থেকে বাদ হওয়ার জ্বালা আমি জানি, ঠিক আছে। সুতরাং টার্গেট রাখো যে ক্র্যাক করতে হবে, ক্র্যাক মানে ক্র্যাক। তো এটাই বলবো। বাকি ভিডিও সবাইকে, বাকি কোন টপিকে ভিডিও লাগবে আমাকে বলবো, আমি যথেষ্ট চেষ্টা করে বানিয়ে দেবো। আর কিছু বুঝতে না পারো তো আমাকে কমেন্ট করবা, দাদা কীভাবে কোর্স নেবো কীভাবে, বাকি আমাকে বলবা কমেন্টে, আমি সব কিছু একদম পুরা ভালোভাবে বলে দেবো বা বুঝিয়ে আরেকটা ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা শুধু কমেন্ট করবা কোন টাইপের কিছু জানতে চাইলে। আর ভিডিও ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবা, যারা নতুন নতুন প্রিপারেশন করছে আর যাদের প্রিপারেশন করছে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। তো বুঝতে পারছো তোমাদের তোমাদের মানে রেসপন্স পাচ্ছি, ওই জন্য আমি ভিডিও বানাতে আমাকে ভালো লাগছে, বাস সেটাই। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যাদের স্কোর কম আছে এবার SSC gd-তে, তারাকে বলবো, যেহেতু তোমাদের আগে অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে, স্কোর কম আছে মানে তুমি এটা না যে তুমি তোমার পিছিয়ে যাবা, তুমি প্রিপারেশনটা প্রিপারেশনটা কন্টিনিউ রাখো, মেডিকেলের জন্য প্রিপারেশন নাও আর পড়াশোনাটা কন্টিনিউ রাখো। আর যারা ফিজিক্যালে বা ফিজিক্যালে ফেল হয়ে গেছো, তো নেক্সটের জন্য আবার প্রিপারেশন নিতে নিতে স্টার্ট করো, পাঁচ মাস টাইম আছে। ফেল আমি অনেকবার হয়েছি, ঠিক আছে, ওটা ভেবে লাভ নেই, ফেল মানে ফেল, ওটা লাইফের পার্ট, তো ওটা ভেবে ওটা কিছু হবে না, ওটা ভাবে পিছিয়ে পিছিয়ে পড়লে অনেক মানে লস। সুতরাং যত পারো নিজেকে কন্ট্রোল করো, কন্ট্রোলে নিয়ে আসো, আবার পড়াশোনা স্টার্ট করো, সামনে বই রাখো, পড়তে লাগো, পাঁচ মাস টাইম দাও নিজেকে, তারপরে আবার ফিজিক্যাল করবে, অনেক টাইম আছে।
ঠিক আছে, এটাই বলবো। আর টাইম টেবিলের ব্যাপারটা যত পারবা পড়ো, ঠিক আছে? সিলেবাস কমপ্লিট করতে হবে, বাস টার্গেট। আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা পড়ো, ঠিক আছে? লাস্টে আমরা এমন এমন আমাদের হয়েছিল পরীক্ষার কদিন লাস্ট দু মাস বুঝতে পারতাম না আমাদের কখন সকাল হলো কখন সন্ধ্যা হলো, কিছু বুঝতে পারতাম না। আমরা শুধু খেতাম আর পড়তাম আর ঘুমাতাম, আর কিচ্ছু না, কোনো দিকে ফোকাস নেই আমাদের। টার্গেট ssc gd আমাদের পাস করতে হবে, এরকম টার্গেট ছিল, মানে ক্র্যাক করতে হবে। তো এটাই বলবো তোমাদেরকে যে যতক্ষণ পড়বা ফোকাস পড়াতে রাখো। বাইরে সেরকম বাইরে কিছু নেই, বাইরের জগতে, বুঝলা? বাইরে আছে অনেক কিছু, আবার তোমার কাছে কিছু নেই এখন। এখন টার্গেট পরীক্ষা, একবার পরীক্ষা ক্র্যাক করে দাও, তুমি আলাদাই তোমাকে লাগবে, ঠিক আছে? আর পরীক্ষা খারাপ হলে তো স্বাভাবিক মন খারাপ করবে। সুতরাং ওটা ওটার জন্য যেটা করতে হয় ওটা করো, যেটা ভালো হয় ওটা করো। যত যতক্ষণ পড়তে হয় ততক্ষণ পড়ো, যে করতে হয় করতে হবে। যেখানে বাড়তে ভালো না লাগলে একাডেমি ভর্তি হও, একাডেমি ভালো না লাগলে মেসে যাও, মেসে গিয়ে অনলাইন পড়ো, কিন্তু তোমাকে পড়তে হবে। এই নামে পড়লে কী বলতো, ছয় ঘন্টা সাত ঘন্টা ঠিক আছে পড়লে স্কোর পাওয়া যায়, কিন্তু এমনভাবে পড়ো যাতে তোমার কোথাও ডিস্টার্ব না হয়, ঠিক আছে? কারণ গভর্নমেন্টের জবের জন্য যা মানে এখন ভিড়, অনেক কম্পিটিশান, সুতরাং পড়তে ভালো করা হবে, ঠিক আছে? তার জন্য একটাই বলবো, খারাপ হয়তো অনেকজনকে খারাপ লাগবে যে বেশি বেশি বকছে, তো খারাপ লাগলে কিছু করার নেই, খারাপ লাগতে পারে কাউকে, তো তার জন্য আমাকে সরি সরি চাইছি, কাউকে খারাপ লাগলে সরি, ক্ষমা করে দিবা। আর এই এগুলো একটা motivation টাইপের, বুঝলে? মানে আমি যেগুলো বললাম না, হয়তো এখন খারাপ লাগতে পারে, কিন্তু যারা যারা মাইন্ডে নিবে এই কথাগুলো যে না ঠিক বলছে, তো অনেক আগে যাওয়া, ঠিক আছে? এটাই বলবো, অনেক আগে যাওয়া। কারণ দেখো ভ্যাকান্সি পঞ্চাশ হাজার সাপোজ আসছে, ধরো ফর্ম ফিল আপ হচ্ছে বাহান্ন লাখ পঞ্চাশ লাখ, এবার যেমন তিপ্পান্ন হাজার ভ্যাকান্সি, বাহান্ন লাখ অ্যাপ্লাই হয়েছিলো, বাহান্ন লাখ এখানে আছে, বাহান্ন লাখ আর ছাব্বিশ লাখ এক্সাম দিয়েছিলো, পাস কতজন করেছে জানো? সাড়ে তিন লাখ। তাহলে তুমি ভাবো কম্পিটিশান আছে, কিন্তু কম্পিটিশান আছে অনেক আছে, তিপ্পান্ন লাখ অনেক, তার মধ্যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, অনেক কম্পিটিশান। আর ফর্ম ফিল আপ দেখে ঘাবড়াবে না, ঠিক আছে? তুমি মেহনত করো, তুমি তোমার একটা পোস্টের দরকার, ঠিক আছে? ভ্যাকান্সি কত আছে না আছে ওটা ওটা দেখে ঘাবড়াবে না, ঠিক আছে? পোস্ট তোমার একটা দরকার, তোমার যদি ঠিকঠাক স্কোর থাকে, তুমি ফিজিক্যালি ফিট হও, তোমাকে কেউ আটকাবে না, ঠিক আছে? তার জন্য বলবো যে এখন যারা প্রিপারেশন করছো নতুন, তোমরাকে বলো ফিজিক্যালে ফোকাস কম রাখো, ফিজিক্যাল হয়ে যাবে, পরীক্ষার পর ছ মাস টাইম পাবা, অনেক কিছু গাইড দিব, হয়ে যাবে ফিজিক্যাল, ঠিক আছে? কিন্তু তোমাকে ছ মাসে স্কোর ওঠাতে হবে, কারণ স্কোরটা ইম্পর্টেন্ট, ফিজিক্যালটা এখন ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট ফিজিক্যাল তুমি পড়াশোনা পড়া করো, কারণ এখন ফিজিক্যাল করলে পড়তে পারবে না, ঠিক আছে? টায়ার্ড থাকবে শরীর, সুতরাং ফিজিক্যালটা অফ করে দাও যারা নতুন আছো। আর এটাই বলবো যে পড়াশোনাটা ভালোভাবে করো। আর বাকি যে সম্বন্ধে ভিডিও লাগবে আমাকে বলবো কমেন্টে, আমি রিপ্লাই দিয়ে দেবো বা করে ভিডিও বানাবো। তো ঠিক আছে, ভিডিও লং হয়ে গেল, তো তার জন্য সরি, অনেক কিছু বললাম, ঠিক আছে? তো বাই, ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়াশোনাটা কন্টিনিউ রাখো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখো, বাই।